আসসালামু আলাইকুম, বিডি জব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে সিভিল সার্জনের প্রশ্ন নিয়ে আমি এসেছি। বর্তমান সময় সিভিল সার্জন একটি অনেক ভালো চাকরি। সিভিল সার্জনের স্বাস্থ্যকর্মী পদের প্রশ্ন সচরাচর কোথাও পাওয়া যায় না, একটি বই কেনা লাগে। আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একের পর এক সিভিল সার্জনের প্রশ্ন দেখতে পাবেন। তাহলে শুরু করা যাক। এটা হলো সিভিল সার্জন কার্যালয় সুনামগঞ্জ, স্বাস্থ্য সহকারী পদ। পরীক্ষা হয়েছিল 19শে এপ্রিল 2024, 80 মার্কের পরীক্ষা, 90 মিনিট সময়। প্রথমে 1 নম্বরে আছে এক কথায় প্রকাশ। অন্য গাছের ওপর যে গাছ জন্মায় পরগাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপ্সা, পটে আঁকে যে পটুয়া, যা বলা হয়নি অনুক্ত। 2 নম্বরে আসে সন্ধি বিচ্ছেদ। পরীক্ষা পরিযোগ ইক্ষা, উচ্ছেদ উদ্যোগ ছেদ, গবাদি গোযোগাদি, দিগন্ত দিগযোগন্ত, যৌনক জনযোগ এক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল, অব্যয়ী ভাব সমাস। শত অব্দের সমাহার শতাব্দী দ্বিগু সমাস। ত্রিফলের সমাহার ত্রিফলা দ্বিগু সমাস। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মনরূপ মাঝি মন মাঝি, রূপক কর্মধারয় সমাস। 4 নম্বর আসে বিপরীত শব্দ। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। 5 নম্বর আসে বাগধারা। আমরা কাঠের ঢেকি, অপদার্থ, ইতর বিশেষ মানে পার্থক্য, 18 মাসে বছর, দীর্ঘ সূত্রিতা, নয় ছয় অপচয়, অরণ্যরোদন, নিষ্ফল আবেদন। বাংলার প্রশ্নটা অনেক সহজ হয়েছে। 6 নম্বরে দিচ্ছে সংক্ষিপ্ত রূপ লেখুন। WHO, World Health Organization, UNICEF, United Nations Children Fund, তারপর GFATM, Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria.
তারপর UNFPA, United Nation Population Fund, IMF, International Monetary Fund. 7 নম্বর দিছে পাঁচটি সেন্টেন্স লেখুন। এটা কি সম্পর্কে দিছে আমি বুঝতে পারি নাই, সরি। তারপর 8 নম্বরে দিছে ইংরেজি বাক্যে অনুবাদ করতে হবে। অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 7 days. তিনি রোজ খবরের কাগজ পড়েন। He reads newspaper every day. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death. Fill in the blanks with suitable preposition. বানানটা ভুল করছে, সুইটেবল। এখানে never jeers at poor. He wicked to the stone. The painting hangs above the fireplace. Did you find your pen on the bed? Tit for tat. ইংরেজিটা একটু মোটামুটি কঠিন আছে। Make sentence with following. এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করতে হবে। অল ইন অল মানে হলো সর্বে সর্বা। All in all, it is been a good years. Cats and dogs মানে মুষলধারে বৃষ্টি। It has been raining cats and dogs. By and by, you will get used to it by and by. Bone of contention মানে এটা হলো বিবাদের বিষয়, মানে কোনো কিছু নিয়ে ঝগড়া কাজিয়ে বিবাদ। Money is a common bone of contention in many marriage. In consequence of, the child was born deformed in consequence an injury to its mother. এরপর সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে আসে হলো বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? 16 ডিসেম্বর। 6 দফা আন্দোলন হয় কত সালে?
বা 6 দফা কত সালে? 1966। বর্তমান বাংলা সাল কত? 1431। এটা যদি মনে না থাকে, 500 ইংরেজি 2024-এর সঙ্গে 593 বিয়োগ করলে বাইর হবে। বাংলাদেশ সংবিধান দিবস 4 নভেম্বর। বাংলাদেশ ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম চালু হয় 28শে ডিসেম্বর 2022। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? 14 ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করা হয় কবে? 3 মার্চ 1971 সালে। আর আরেকটা হলো বঙ্গবন্ধু কবে বলা হয়, এটা মনে রাখবেন 22শে ফেব্রুয়ারি 1969। তোফায়েল আহমেদ তাকে বঙ্গবন্ধু হিসেবে আখ্যায়িত করেন। কোন মশা ডেঙ্গু ছড়ায়? এডিস। মানবদেহে কিডনি সাধারণত কয়টি? দুইটি। ইরাটম কি? একটি উন্নত জাতের ধান। জান্নাতাবাদের পুনরাব কি? বাংলাদেশ। বাংলাদেশের পূর্ব নাম ছিল কি? জান্নাতাবাদ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? 21শে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখ? 3 নভেম্বর। সুনামগঞ্জ এর নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। FAO এর পুনরূপ বলে নাই, বলছে সদর দপ্তর কোথায়? Rome, Italy. এখানে এটা FAO এর পুনরূপ হলো ফুড এগ্রিকালচার অর্গানাইজেশন, এটা একটা জাতিসংঘের অঙ্গ সংস্থা। এখানে ম্যাথগুলো আসছে, ম্যাথগুলো অনেক সহজ। 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে কতজন শ্রমিক লাগবে? একবারে সহজ, 10 দিনে করে 48 জন শ্রমিক, একদিনে করে তাহলে বেশি করবে 48 গুণন 10, আর 8 দিনে করে 48 গুণন 10 ভাগ 8, 60 জন শ্রমিক। তাহলে নতুন শ্রমিক লাগবে 12 জন, 60 জন শ্রমিক, তার থেকে 12। উৎপাদকের বিশ্লেষণ ছিল x square minus 3x minus 28। এখন এখানে এটা মিডল টার্ম করলেই হয়ে যায়, মিডল টার্ম করে কাজ করলে পাবেন, একবার দেখলেই বুঝতে পারবেন, স্ক্রিনশট দেন যদি না বোঝেন। তারপর বলছে কি একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার, এর আয়তন কত? এখানে চৌবাচ্চার আয়তন হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা হলো 5 3 4 গুণ করলে হয় 60 ঘনমিটার। এটাই হলো অ্যান্সার। সামনের দিন আমি সিভিল সার্জন এর কার্যালয় রাজবাড়ির প্রশ্ন নিয়ে আসব। যদি চ্যানেলটি ভালো লাগে বা ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জব সংক্রান্ত সব প্রশ্ন আমার চ্যানেলে আপডেট করা হয়, প্লাস জব সার্কুলার এবং নিয়মিত তথ্যগুলো আপডেট করি। আসসালামু আলাইকুম।